দেখছেন, প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠনের তরফ থেকে আজকে আমরা এখানে পোস্ট অফিসে এসেছি। এখানে প্রচুর চ্যানেল এসছে। এখানে জি 24 ঘন্টা থেকে শুরু করে সমস্ত চ্যানেল এখানে আছে। এনি চ্যানেল থেকে রিপাবলিক বাংলা নিউজ সমস্ত চ্যানেল আছে তো এখানে আছে। আমরা এখানে আজকে চিঠি পোস্ট করতে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের মাননীয় সভাপতি মহাশয় চিঠি লিখছে। আমরা ড্রপ করব একটুখানি পরেই। সমস্ত চ্যানেলগুলো এখানে উপস্থিত হয়েছেন, দেখতে পাচ্ছেন। চলে এসছে। আমরা আজ গর্বিত, আমরা ভারতীয় হিসাবে গর্ববোধ করছি যে আমরা ভারতীয় সেনাদের জন্য কিছু করতে পারছি। শুধু আমি দীপানিদিকেই ধন্যবাদ দেবো। আমাদের ইউটিউব চ্যানেলে যারা আছেন তাদেরকে বলবো, দীপানিদির জন্যই আজকে আমরা এটা করতে পারছি। সত্যি আমরা ভারতীয় সেনাদের জন্য কিছু পাঠাতে পারছি, এটা আমরা গর্ববোধ করছি। আপনারাও ভারতীয় সেনাদের জন্য কিছু করার চেষ্টা করুন, তাহলে আশা করি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমাদের চিঠি লেখা চলছে। এর আগে আমরা 800 মতো চিঠি আমরা পোস্ট করে দিয়েছি। প্রত্যেকটা চিঠিতে আমরা আমাদের স্টাম্প লাগিয়ে সমস্ত ঠিকানা লাগিয়ে আমরা পোস্ট করছি। সমস্ত আর্মিদের হাতে পৌঁছে যাবে আমাদের চিঠি প্রত্যেকটা।
সাম্প্রতিক আবহে ভারতবর্ষের মধ্যে সবথেকে জনপ্রিয়তম যারা, তারা অবশ্যই ভারতীয় সেনা। সীমান্তে অতন্দ্র প্রহরা, তাই নিশ্চিন্তে প্রতি রাতে ঘুমোতে পারছি আমরা সাধারণ ভারতীয়। সেনারা পাকিস্তানের বুকে যা করে ফেলেছে তা এক অনন্য ইতিহাস। তাই এবার ভারতীয় সেনাদের ধন্যবাদ জানানোর পালা। একটি স্বেচ্ছাসেবী সংস্থা এই মুহূর্তে ভারতীয় সীমাতে ভারতীয় সেনাদের উদ্দেশ্যে পাঠাচ্ছে চিঠি, যে চিঠির মধ্যে বলা রয়েছে, ভারতীয় সেনা, আমরা তোমায় ভালোবাসি। ঠিক কোন উদ্দেশ্যে, কেন ভারতীয় সেনার কাছে কলকাতা জিপি অফিস থেকে এই চিঠি আপনারা পাঠাচ্ছেন?
যারা আমাদের রক্ষা করার দায়িত্ব নিয়েছে তাদের পাশে আমরা
वही 420 के लिए।
শারীরিকভাবে না দাঁড়াতে পারলেও মানসিকভাবে আমরা তাদের সাহস যোগাচ্ছি। ভারতবর্ষের কাছে এটা একটা গর্বের বিষয়।
নিঃসন্দেহে ভারতবর্ষের কাছে গর্বের বিষয়। আমরা দেখতেও পাচ্ছি যে জেনারেল পোস্ট অফিস জিপিও, সেখান থেকে দেশের পশ্চিম সীমান্তবর্তী একাধিক পোস্ট অফিসে পৌঁছে যাবে এই চিঠি এবং তারপর সেখান থেকে এই চিঠি সোজা পৌঁছে যাবে ভারতীয় সেনার একাধিক পশ্চিম অর্থাৎ পাকিস্তান ঘেঁষা বেস ক্যাম্পে। তাদের মনোবল বাড়াতে এই চিঠি ভারতবাসীর পক্ষ থেকে এক ছোট্ট ভালোবাসার উপহার, এমনটাই দাবি উদ্যোক্তা। জি 24 ঘন্টার জন্য ক্যামেরা তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
সরি। সরি।